পাকিস্তানকে এবং মায়ানমারকে বর্তমান সময়ে যদি বাংলাদেশ সেনাবাহিনী বা সেনাবাহিনীর যারা উচ্চপদস্থ তারা যদি এটাকে ফলো করে, এটাকে আইডিওলজি হিসেবে নিয়ে বাংলাদেশের রাজনীতিতে আসলে তারা হস্তক্ষেপ করতে চায়, তাহলে আমার মনে হয় যে বাংলাদেশের জন্য খুব সন্নিকটে পাকিস্তান বা মায়ানমারের মতো পরিস্থিতি হয়তো অপেক্ষা করলে করতে পারে।
তেমন পরিস্থিতি তৈরি হোক আসলে আমরা চাই না। বাংলাদেশ গণতান্ত্রিক ধারায় এগিয়ে যাক, এই আমাদের প্রত্যাশা। আকরাম, আপনি সময় দিয়েছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
জি, thank you so much
প্রিয় দর্শক, সাম্প্রতিক সময় রাজনীতির টানাপোড়েন আবার বেড়ে গেছে। সম্প্রতি একুশে মার্চ হাসনাত আবদুল্লাহ, খুব পরিচিত একটি মুখ বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে, তিনি ছাত্র সমন্বয়ক হিসেবে পরিচিত। তিনি ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন, যেটিতে আমরা দেখেছি যে সেনাবাহিনীর সঙ্গে কিছুটা টানাপোড়েন আমরা লক্ষ্য করেছি। আসলে সেনাবাহিনী বাংলাদেশের রাজনীতিতে কতটা ভূমিকা রাখে এবং উদ্ভূত পরিস্থিতিতে কি হতে পারে, আমরা সেসব বিষয় নিয়ে আজকে কথা বলবো। সঙ্গে আছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আজম ভাই।
আকরাম, ফেসবুক যেভাবে গরম সেরকম রাজপথ গরম, কারণ আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি আবার তোলা হয়েছে। এটি সবসময় দাবি ছিল, কিন্তু বাংলাদেশের সরকার প্রধান প্লাস বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু চাচ্ছিলেন না। তবে এটি এনসিপি চাচ্ছেন, ছাত্র সমন্বয়করা চাচ্ছেন, কারণ জুলাই বিপ্লবে যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এর বিচার তারা আগে চাচ্ছেন, কিন্তু দৃশ্যমান তেমন কোনো অগ্রগতি তারা দেখছেন না। সেই সঙ্গে আরেকটি বিষয় যে হাসনাত আবদুল্লাহ একটি ফেসবুক পোস্টে সেনাপ্রধানকে উদ্দেশ্য করে কিছু কথা লিখেছেন। হয়তো তিনি সরাসরি নামটি ব্যবহার করেননি, কিন্তু কারো বুঝতে বাকি নেই কাকে তিনি বলছেন। আসলে সেনাবাহিনী বা সেনাপ্রধান তারা বাংলাদেশের রাজনীতিতে কতটা ভূমিকা রাখেন, কি বলবেন?
দেখুন, আমরা সেনাবাহিনী হচ্ছে একটা বাংলাদেশের ঐতিহ্যবাহী, আমি বলবো যে প্রতিষ্ঠান, সেনাবাহিনী একটা প্রতিষ্ঠান। এই যে আসলে বাহিনীটা, এইটার আসলে বাংলাদেশের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে সকল ক্ষেত্রে তাদের একটা উজ্জ্বল অর্জন আছে, তাদের একটা সুনাম রয়েছে। এখনো পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর যথেষ্ট কিন্তু শ্রদ্ধার জায়গা রয়েছে। এখন দেখেন, বাংলাদেশে গত ষোলো বছরে কিন্তু সেনাবাহিনীকে নিয়ে খুব একটা আলোচনা হয়নি। আলোচনাটা কখন হলো? যখন আপনার পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে বারোটার পরে টেলিভিশন স্ক্রলে আসলো যে কিছুক্ষণের মধ্যেই জাতির উদ্দেশ্যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বক্তৃতা করবেন। তখন যারা টেলিভিশনের সামনে ছিলেন তাদের আর কারোরই বোঝার বাকি ছিল না যে শেখ হাসিনা নেই। নেই বলতে শেখ হাসিনা হয়তো দেশে নেই বা ক্ষমতাচ্যুত হয়েছে। তখনও তো মানুষ এত কিছু জানে না যে শেখ হাসিনা আসলেই ইন্ডিয়াতে চলে গেছে কিনা, নাকি গ্রেফতার হয়েছে, নাকি শেখ হাসিনাকে হত্যা করা হয়েছে, কেউ কিন্তু আসলে কিছু জানতো না।
না, সেনাপ্রধান রাষ্ট্র ক্ষমতা নিয়েছেন।
সেটাই তিনি আসলে জাতির উদ্দেশ্যে বক্তৃতা দিবেন, সেটা টেলিভিশনের স্ক্রলে আমরা সবাই দেখতে পাচ্ছিলাম আনুমানিক বারোটার পর পর।
হুম
তো এরপর থেকে কিন্তু আলোচনায় সেনাপ্রধান বা সেনাবাহিনী। এরপর পাঁচই আগস্ট ঘটলো, আস্তে আস্তে অনেক কিছু পরিষ্কার হলো। তিনি বক্তৃতায় এসে বললেন যে মাননীয় প্রধানমন্ত্রী তিনি পদত্যাগ করেছেন, দেশ ছেড়ে চলে গেছেন, এখন আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট গঠন করব, আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি নিরাপত্তার, আমাকে সহযোগিতা করুন, আমরা নিশ্চয়ই একটা সুন্দর ভবিষ্যতের দিকে যাব। তার বক্তৃতায় সবাই আশ্বস্ত হলেন। দেশে তিন দিন কোনো সরকার ছিল না, তিনি কারফিউ উইথড্র করলেন এবং আট তারিখে অন্তর্বর্তী সরকার গঠিত হলো। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিলেন। এরপরেই কিন্তু প্রধান উপদেষ্টার পরপরই বাংলাদেশে সবচেয়ে বেশি আলোচিত হয় যার নাম, সেটা হচ্ছে ওয়াকারুজ্জামান, অর্থাৎ সেনাবাহিনীর প্রধান। তিনি বারবার বলেছেন যে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে উন্নত করার চেষ্টা করছি, দেশের যে এই যে ভঙ্গুর একটা অবস্থা রয়েছে সেখানে সেনাবাহিনী একটা ভালো রোল প্লে করবে। তার ধারাবাহিকতা আমরা কি দেখলাম যে সেনাবাহিনীকে রাস্তায় বের করা হলো, তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলো নিরাপত্তার স্বার্থে। এবং আমরা ফেব্রুয়ারি মাসে হঠাৎ করে দেখলাম সেনাপ্রধানের একটা হুঁশিয়ারি বক্তব্য। এটা রাজনৈতিক দলগুলোকে উদ্দেশ্য করে তিনি দিয়েছেন যে পরে আমাকে আর দোষ দিবেন না, আমি সতর্ক করে নিচ্ছি, নিজেদের মধ্যে কাদা ছড়াছড়ি বন্ধ করেন, এগুলো যদি আপনারা করতে থাকেন তাহলে দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হবে। তিনি এটাও বলেছেন যে পরে আমাকে বলবেন না যে আমি সাবধান করি নাই।
আকরাম, সার্বভৌমত্ব বলতে তো বাংলাদেশের উপর আক্রমণ, আমাদের স্বাধীনতার উপর আক্রমণ, তাহলে এই আক্রমণটা কোন দিক থেকে আসে, কি ইঙ্গিত বহন করছে?
এইটা তো উনি জানেন কাকে আসলে মিন করেছেন বা কাকে সেই সিগন্যাল দিয়েছেন, কাকে উদ্দেশ্য করে বলেছেন যে পরে আমাকে দোষ দিবেন না। খালি চোখে দেখা যায় রাজনৈতিক দলগুলোকে হয়তো বলেছেন, কিন্তু সার্বভৌমত্ব কথাটা উনি বলার কতটুকু আসলে এখতিয়ার রাখেন এটা হচ্ছে একটা ব্যাপার। উনি তো একটা বাহিনীর মাত্র প্রধান, সার্বভৌমত্ব তো অনেক বড় ব্যাপার, হ্যাঁ এটা জাতীয় ব্যাপার।
অলরাইট,
এরপর থেকেই ধরেন কি এটা নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু একুশে মার্চ মাঝরাতে আমরা যেটা দেখলাম যে আমাদের বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে আলোচিত মুখ, তাদের মধ্যে অন্যতম হচ্ছে হাসনাত আবদুল্লাহ। তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। তিনি বলেছেন যে স্ট্যাটাসের শুরুতেই যে ঘটনার সময় এগারোই মার্চ দুইটা বেজে ত্রিশ মিনিট, ঘটনাস্থল ক্যান্টনমেন্ট। সেখানে সেনাবাহিনীর উচ্চপদস্থ কারোদের সঙ্গে মিটিং হয়, সেখানে তার সঙ্গে আরো দুজন মানুষ ছিলেন। সেখানে তাদেরকে প্রস্তাব দেওয়া হয় যে বিএনপি হয়তো ক্ষমতায় আসবে এবং আওয়ামী লীগ রাজনীতি করতে চায়, আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দেওয়া হোক। এরকম আমরা যেহেতু কোট করছি না, মানে জিনিসটা হচ্ছে এরকম।
হুম জি।
হাসনাত শেষ করেছেন এভাবে যে তখন আলোচনা অসমাপ্ত রেখে তিনি ঘটনাস্থল ত্যাগ করেন এবং সেটা প্রকাশ পায় একুশ তারিখ, অর্থাৎ দশ দিন পরে। এই দশ দিনের মধ্যে কি ঘটেছে বাংলাদেশে? এই দশ দিনের মধ্যে যেগুলো ঘটেছে তার মধ্যে আলোচিত যে কয়েকটা ঘটনা, সেটা হচ্ছে যে লুৎফুজ্জামান বাবরকে খালাস দেওয়া হয়েছে, তারেক রহমানকে খালাস দেওয়া হয়েছে। ইট the mean time, এর আগের দিন, একদিন আগে অর্থাৎ বিশ তারিখে তারেক রহমানের যে মামলা ছিল সেটাকে আবার রাষ্ট্রপক্ষ আপিলও করেছে। হ্যাঁ, তো এইটার সঙ্গে এইটা আসলে ইন্টারকানেক্টেড কিনা আমি জানি না। সেনাপ্রধান তার বক্তৃতায় বারবারই আরেকটা শব্দ ব্যবহার করছেন, সেটা হচ্ছে ইনক্লুসিভ ইলেকশন। হাসনাত তার বক্তব্য এটা তুলেছেন যে ইনক্লুসিভ ইলেকশন মিনস হচ্ছে ইনক্লুডিং আওয়ামী লীগ, এবং হাসনাতের বক্তব্য যেটা হচ্ছে যে ইনক্লুডিং আওয়ামী লীগ কিভাবে হয়, তাহলে এই ধরনের ইনক্লুসিভ তারা হয়তো চায় না। এই জন্য তাদের দাবি ছিল যে শুরু থেকে ছিল যে আওয়ামী লীগের রাজনীতিতে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না এবং জুলাই গণ অভ্যুত্থানের যে গণহত্যা হয়েছে সেটার বিচারের আওতায় তাদেরকে আনতে হবে। বিডিআর হত্যাকাণ্ডের সঙ্গে আওয়ামী লীগের অনেকে জড়িত। এরপর দেখেন যে পাঁচ তারিখের পর থেকে কিন্তু আওয়ামী লীগের উপরে এরকম নিষেধাজ্ঞা আসা শুরু হয়, দাবি দাবি শুরু হয় মূলত। তার একটা প্রমাণ আমরা পাই কি, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয় জঙ্গি সংগঠন হিসেবে, খুনি সংগঠন হিসেবে নিষিদ্ধ করা হয় ছাত্রলীগকে। এরপরেই ধারাবাহিকভাবে চলে আসতে থাকে আওয়ামী লীগের নাম, যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কিন্তু আমাদের দেশের বড় যে রাজনৈতিক দলগুলো, তারা আবার এই ব্যাপারটার মধ্যে একটু কৌশল অবলম্বন করেছেন। সেটা কেমন? বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার বক্তৃতায় বারবার বলার চেষ্টা করেছেন যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে বিএনপি না, বিএনপি চায় কোনো রাজনৈতিক দলের ব্যাপারে সিদ্ধান্ত নিবে তার সে দেশের জনগণ। একই সঙ্গে প্রায় কাছাকাছি বক্তব্য দেন জামাতের আমির ডাক্তার শফিক। তিনি বলেন যে আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়া যায় কিনা, রাজনীতি করার সুযোগ দেওয়া যায় কিনা, সংশোধন হওয়ার সুযোগ দেওয়া যায় কিনা। তিনি কিন্তু দাবি তোলেননি, বিএনপিও তোলেননি। পাশাপাশি অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তুলনামূলক যাদের আলোচনা কম, সেখানেও কিন্তু আমরা খুব একটা দাবি পাইনি। হ্যাঁ, যার কারণে কিন্তু এই দাবিটা আবার দেখেন এই যে জুলাইয়ের যে ঘোষণাপত্র, সেটাও কিন্তু বিএনপির বাধার কারণে হয়নি।
তো সবকিছু মিলিয়ে অনেক ব্যাপারগুলি মনে হচ্ছিল যে একটু জটিল সময়ের ভেতর দিয়ে যাচ্ছে। অনেকে প্রশ্ন তুলছেন তারেক রহমান তারা দেশে ফিরছেন না কেন, এটা সমস্যা কোথায়?
হুম
অনেকে বলছেন যে খালেদা জিয়া যে দেশের বাইরে গেলেন তিনি কি আদৌ ফিরতে পারবেন কিনা, সে অনিশ্চয়তাও এখন মানুষের মনের মধ্যে কিন্তু রয়েছে। এখন এই যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সেনাবাহিনীর যে নেগোসিয়েশনের যে আলোচনাগুলো, এগুলো আসলে সেনাবাহিনী কেন তাদের দায়িত্বে নিলেন, বা সেনাবাহিনীর পুরো বাহিনীকে না বলে এইসব জেনারেল পর্যায়ের লোকজন যারা আসলে বর্তমান যিনি প্রধান রয়েছেন ওয়াকারুজ্জামান, তিনি বা তার যারা টিম রয়েছে তারা কেন এই দায়িত্ব নিলেন আমি আমি বুঝতে পারছি না, বা এটা আসলে নেওয়া তার জন্য কতটুকু যৌক্তিক ছিল সেটা আসলে এখন আলোচনার বিষয়। বা এখন যেহেতু আজকে দেখেন যেটা হলো যে শুক্রবারে ইফতারের পরে কিন্তু এনসিপি তারা সংবাদ সম্মেলন করে সেনাপ্রধানের ব্যাপারে বক্তব্য ক্লিয়ার করেছেন এবং আওয়ামী লীগের বিচারের দাবিটা দৃশ্যমান করার জন্য নাহিদ ইসলাম তাদের দলীয় যিনি প্রধান তিনি বারবার কিন্তু দাবিটা তুলেছেন।
হুম হুম
অর্থাৎ বিষয়টা বারবার ডালাপালা গজাচ্ছে, বিভিন্ন দিকেই কিন্তু মোড় নিচ্ছে। এখন ব্যাপার হচ্ছে যে সেনাবাহিনীর রাজনীতিতে আসা কতটা জরুরি, এটা আসলে ব্যাপার।
আকরাম, পাঁচই আগস্ট থেকে কিন্তু বাংলাদেশের রাজনীতিতে সেনা প্রধান এবং সেনাবাহিনী এই কথাগুলো খুব বেশি চর্চিত হচ্ছে। তাহলে রাজনীতিতে যদি সেনাবাহিনী হস্তক্ষেপ করে তাহলে বিষয়টি কি দাঁড়ায়?
আমরা যদি একটু আশপাশে খেয়াল করি, আমরা আমাদের পার্শ্ববর্তী দুইটা রাষ্ট্রের দিকে আমরা একটু খেয়াল করি, সেটা হচ্ছে পাকিস্তান, সেটা হচ্ছে মিয়ানমার। আপনি যদি একটু পাকিস্তানের দিকে খেয়াল করেন তাহলে এই গত পনেরো বিশ বছরে যেটা আপনার জ্ঞানের মধ্যে আছে, কতবার সরকার আসলো, কতবার সরকার গেল, কোনো স্থিতিশীলতা কিন্তু পাকিস্তানে হয়নি। অর্থাৎ গণতান্ত্রিক যে স্থিতিশীলতা সেটা কিন্তু পাকিস্তানে স্টে করেনি, কারণ পাকিস্তানের সেনাবাহিনী অনেক পাওয়ারফুল। তারা যখন যাকে ইচ্ছা করছে ধরছে, ভেতরে ভরছে, আর যখন যাকে ইচ্ছা বানাচ্ছে, আবার নির্বাচন হচ্ছে। অর্থাৎ কোনো সরকার তিন মাস, কোনো সরকার এক বছর, কোনো সরকার দুই বছর, কোনো সরকার তার দায়িত্ব শেষ করতে পাকিস্তানে পারছে না। এটা গত বিশ বছর ধরে একই সিস্টেম চলছে। পাশাপাশি আপনি দেখেন মায়ানমারের যে অবস্থা, মায়ানমারে কি হলো, অং সান সুচি নির্বাচিত হলো, নির্বাচনী হয়ে নির্বাচিত হওয়ার পরে রাষ্ট্রীয় ক্ষমতায় আসলো, আসার কিছুদিন পরে তাকে আবার ঘাট ধরে জেলে পুরে দেওয়া হলো। এই যে তাহলে মায়ানমারে এখন দেখেন আবার এই জান্তা সরকারের সঙ্গে আরাকান আর্মির যে যুদ্ধ, যার ফলে কিন্তু এখন আরাকান আলাদা একটা রাজ্য হিসেবে বা একটা রাষ্ট্র হিসেবে কিন্তু তার আবির্ভূত হওয়ার একেবারেই দ্বার প্রান্তে কিন্তু রয়েছে। তার মানে এই দুইটা দেশের যদি আমরা একটু প্রেক্ষাপটটা বোঝার চেষ্টা করি বা আরেকটু ডিপলি চিন্তা করি, তাহলে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে সেনাবাহিনীর সরাসরি রাজনীতিতে হস্তক্ষেপ করাটা কোনো রাষ্ট্রের জন্য আসলে সুফল খুব একটা বয়ে আনে না, যেটা আমরা দেখতে পাইনি। এখন দেখেন বাংলাদেশের স্বাধীনতার এই চুয়ান্ন বছরে কিন্তু সরাসরি রাজনীতিতে ওইরকম হস্তক্ষেপ সেনাবাহিনীর কোনো কালেই ছিল না। হ্যাঁ, জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতা নিয়েছেন সরাসরি, কিন্তু সেখান থেকে সরে এসে রাজনীতিতে সরাসরি দল গঠন করেছেন।
দল গঠন করেছে,
জেনারেল এরশাদের কথা যদি আমরা দেখি, তিনি কিন্তু রাজনীতিতে যখন আসছেন তখন সেনাবাহিনীর বাইরে থেকে আসছেন। এখন সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ভেতরে থেকে দেশের রাষ্ট্র চালানো, রাজনৈতিক দলগুলো চালানো, এই ইতিহাস বাংলাদেশে এখনো হয়নি, যার কারণে বাংলাদেশে এরকম ম্যাসাকার একটা পরিস্থিতি আমরা দেখতে পাইনি পাকিস্তান এবং মায়ানমারের মতো। এখন যদি আমরা পাকিস্তানকে এবং মায়ানমারকে বর্তমান সময়ে যদি বাংলাদেশ সেনাবাহিনী বা সেনাবাহিনীর যারা উচ্চপদস্থ তারা যদি এটাকে ফলো করে, এইটাকে আইডিওলজি হিসেবে নিয়ে বাংলাদেশের রাজনীতিতে আসলে তারা হস্তক্ষেপ করতে চায়, তাহলে আমার মনে হয় যে বাংলাদেশের জন্য খুব সন্নিকটে পাকিস্তান বা মায়ানমারের মতো পরিস্থিতি হয়তো অপেক্ষা করলে করতে পারে।
তেমন পরিস্থিতি তৈরি হোক আসলে আমরা চাই না। বাংলাদেশ গণতান্ত্রিক ধারায় এগিয়ে যাক, এই আমাদের প্রত্যাশা। আকরাম, আপনি সময় দিয়েছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
জি, thank you so much.
দর্শক, আলোচনা সমালোচনা যাই হোক না কেন, আমরা চাই একটি গণতান্ত্রিক পথে বাংলাদেশ হাঁটবে এবং বাংলাদেশ সেনাবাহিনী তারা জনগণের স্বার্থে কাজ করে বিগত দিনে, ভবিষ্যতে এমনটি করবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।